সরকারই ভালো ছিল।
লীগ সরকার যখন ছিল তখন আমরা রোডে ট্যাক্স দিই নাই, এখন বর্তমানে আমরা ট্যাক্স দিই।
আওয়ামী লীগের সব কান্দা ভালো, আওয়ামী লীগ ছাড়া কিছু ভালো না।
আছি তো আমি চাচ্ছিলাম যে বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন এটা বন্ধ হোক, আর ওই চিন্ময় কৃষ্ণ প্রভুকে অতি সত্বর মুক্তি দেওয়া হোক।
কেন দিবেন? কোন পরিস্থিতিতে?
পরিস্থিতি তো বর্তমানে যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি হলে তো বাংলাদেশ অচলের পথে যাবে গল্প কিছুদিনের ভিতরে একদম।
এখন এটা নির্ধারিত হয় নাই।
টাকা দিলে ভোট বেশি চালাইবেন এরকম চিন্তা করতেছেন?
এরকম কোনো কিছু তো আমরা তো ভোট দেবো কিভাবে?
দল বাইসা নিবো, আগে দেখবো কোন দলে ভালো কাজ করবো, যে অনুভূতি বোঝা যাবে।
শুধু আছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছে, আপনি ভালো আছেন?
আপনি কোন এলাকার ভোটার?
আমি ময়মনসিংহ ফুলপুর থানার।
আচ্ছা, আমার জানার বিষয় হলো দেশের যে অবস্থা চলতেছে বা এখন তো সরকারের মেয়াদ শেষ, সামনে একটা নির্বাচন দিবে, কোন দলকে বেছে নেবেন ক্ষমতা দেওয়ার জন্য?
দল বাইসা নিবো, আগে দেখবো কোন দলে ভালো কাজ করবো, যে অনুভূতি বোঝা যাবে।
শুধু আছে BNP আর জামাত, আর তো কেউ নেই।
আছে BNP জামাত, তারপরে আরো আছে, যদি ভালো লাগে যে কোনো এক দলে দিয়ে দিব।
NCP NCP
NCP না, BNP জামাতে যারে ভালো লাগে এক দলটা দিয়ে দিব, এটা তার বলার কিছু নাই।
এখন বলতে চাচ্ছেন না?
না, এটা যখন মাঠে লোকজন যাইব, যার জনমত বেশি সেই দিক দিয়ে।
ধন্যবাদ, তাকে দিয়ে লাগবেন নাকি? আল্লাহ, আপনি বলবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেমন আছেন?
বেশি আমার কোনো অভিজ্ঞতা নাই।
আমি প্রশ্ন করে বলেন, সমস্যা নাই। ভোটার কোন জায়গা ধরতে হবে না, এটা আমি ধরতেছি। কোন জায়গার ভোটার?
ভোটার নেত্রকোনা, ময়মনসিংহ।
ময়মনসিংহের।
হ্যাঁ,
আপনাদের এলাকায় কোন দলের প্রভাব বেশি এখন বর্তমানে?
দুটোটাই আছে, কোনোটা আছে কোনোটা কম নাই।
কোনটা, আওয়ামী লীগের BNP না জামাত BNP?
আওয়ামী লীগ, BNP, জামাত, BNP তিনোটাই আছে।
তিনটাই আছে।
হুম,
আপনি তো ভোটার, এর আগে ভোট দিয়েছেন কখনো?
না, এর আগে কখনো ভোট দিই নাই, চিন্তা ভাবনায় আছি।
সামনে নতুন ভোট দিবেন। চার কোটি ভোটার নতুন হয়েছে, তার মধ্যে আপনি একজন।
হুম,
কারে ভোট দিবেন?
এখন এটা নির্ধারিত হয় নাই যে কাকে দেবো, এরকম কোনো কিছু তো আমরা তো ভোট দেবো কিভাবে?
টাকা দিলে ভোট বেশি চালাইবেন এরকম চিন্তা করতেছেন? করবেন না?
আমরা ভোট দেওয়ার আগে ভোট হয়ে যায়, এই জায়গায় ভোটটা দেবো কোন জায়গায়?
না, এখন তো এই নিয়ম নাই। এবার সিসি সিএসসি বলছে যে এই বাংলাদেশের সৃষ্টির পরে এরকম ভালো নির্বাচন আর কেউ দিতে পারবে না, যে নির্বাচন সামনে আসতেছে।
দেখা যাক, সময় আসুক, সময়ে কথা বলবে, এখন আর বলার মতো কোনো কিছু নাই।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালোই আছি আল্লাহর রহম, আমরা ভালো।
আচ্ছা, আমরা জানার চাচ্ছিলাম যে দেশের যে বর্তমান পরিস্থিতি, এ ব্যাপারে খোঁজ খবর রাখেন কিছু?
হয়তো কিছু রাখতে আছি।
যেমন দুই একটা খবর বলেন তো, কি অবগত আছেন দেশের বর্তমান পরিস্থিতিতে?
পরিস্থিতি তো বর্তমানে যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি হলে তো বাংলাদেশ অচলের পথে যাবে গল্প কিছুদিনের ভিতরে একদম।
আচ্ছা, এখন সামনে তো একটা নির্বাচনের ডেট মোটামুটি ঘোষণা হয়ে গেছে, এখন কি করবেন? কোন দলকে ক্ষমতা দিলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
আমার দলটা আমি এরকমই চাই যে এই এরশাদ সরকারে বড়ই গাছ লাগাই থয়েছিল, পরে ফখরুদ্দিন চাচা যাইয়া দুই বেডিরে ওই তেতুই গাছ তেতুই গাছের বড়ই গড়ই খাওয়াই আনছে।
তেঁতুল বিচি খাওয়াইছিল।
এই হ্যাঁ হ্যাঁ এরকম একটা রাজার দরকার তো বাংলাদেশটা শাসনের ডান্ডা ঠিক থাকে।
এখন তো BNP আর জামাত ছাড়া সামনে নির্বাচনে কেউ দেখতে পাচ্ছি না, দুইটা দলই আছে। এই দুই দলের মধ্যে কারে বাঁচবেন আপনার এই আকাঙ্ক্ষা পূরণ করার জন্য?
দল বাচ্চা আমি শেষ করতে পারতাছি না, একটারও বাচ্চা শেষ করতে পারতেছি।
তার মানে কি ভোট দিবেন না?
কেমনে দিয়াম, কই দিয়াম, খুব চিন্তা ভাবনায় আছি।
ভোট প্রার্থী খুঁজে পাচ্ছেন না, তা আওয়ামী লীগ ফিরে আসলে কি ভালো হবে বলেন?
না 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 না, আওয়ামী লীগ এটা পলায় গেছে, এটা বাংলাদেশের দরকার নাই।
এটারও দরকার নাই?
না না না, দরকার আছেন দুজি এরকম খালেদা জিয়ার মতন হাজারো হাজার তুই খায় দুই বাচ্চা থাকতো, তাহলে তার দরকার আছে, দরকার আছে।
তাহলে তাহলে দরকার তাহলে দরকার ছিল। তাহলে আমরা কি ধরবো? আমরা দেশের নাগরিক হিসাবে কোনো মানে নাগরিকত্ব প্রয়োগ করবেন না বা নাগরিক অধিকার প্রয়োগ করবেন না সামনে নির্বাচনে?
করুন তো অবশ্যই লাগবো, মানে
আপাতত বলতে চাচ্ছেন না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
জি আছি ভালো মন্দ মিলে আছি।
কোথাকার ভোটার আপনি?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
আচ্ছা, সরাসরি জিজ্ঞাসা করি, সামনে সংসদ নির্বাচন আছে, BNP আর জামাত আছে মাঠে, কারে ভোট দিবেন?
কাউরে দিব
কেন দিবেন না?
আমার ছয় জন ওদেরকে।
একটাও সহজ হয় না। তাহলে কে আওয়ামী লীগ ফিরে আসলে ভালো হয়?
না না, আওয়ামী লীগ ফিরে এটাও চাই না।
তাহলে আমরা রাষ্ট্র চালাবেন কারদের দিয়া?
রাষ্ট্র আসলে মানে রাষ্ট্র একটা চালাবো বলতে রাষ্ট্র রাজনীতি দলের নেতাই চালাবে।
আপনারা আমরা যদি ভোট দেওয়া সঠিক লোকটাকে নির্ধারণ না করি, যেমন একটা কথা প্রচলিত বাংলাদেশে ছিল, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা কিন্তু ভুল স্লোগান।
হুম
আমার ভোট আমি দেবো, যোগ্য প্রার্থী যে তাকে দেবো, এইটা উচিত ছিল আমাদের স্লোগানটা। আমরা কিন্তু এই তিপ্পান্ন বছর স্বাধীনতার পরে কিন্তু ভুল স্লোগানে অভ্যস্ত ছিলাম, এখন কিন্তু সেই সুযোগ নাই।
হুম হুম
তাহলে আপনি কিভাবে নির্বাচন করবেন নেতা বলেন?
আসলে বিষয়টা এরকম না। আমি যেরকম ভাবি, এটা এটা হলো আপনার বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশের বয়স, তিপ্পান্ন বছরের মধ্যে দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করছে সবাই দুর্নীতি আর লুটপাট করছে। হ্যাঁ, দুর্নীতি লুটপাটের মধ্যে দিয়ে আজকের তিপ্পান্ন বছর, কিন্তু এখন পর্যন্ত কোনো রাষ্ট্রনায়ক বা কোনো যারাই চালাইছে দুর্নীতি পারে না। কারণ সাধারণ মানুষ এই দুর্নীতি গেরা কলের মধ্যে আছে। আপনি দেখেন আওয়ামী লীগ পাঁচই আগস্ট আওয়ামী লীগ মানে হটাইছে, পাঁচে হটাইছে, তার মানে কি মানুষ ভাবছে যে একটা ফেসিবাদ মুক্ত সমাজ হবে, একটা মানবিক সমাজ হইব, যেন বৈষম্য থাকতো না, অন্যায় থাকতো না, কিন্তু অন্যায় আরো বাইরে গেছে।
একমাত্র বাংলাদেশে তো একটা দল ঘোষণা দিয়েছে, সেটা জামায়াত ইসলাম, যে আমরা দুর্নীতি করবো না, কাউকে করতে দেবো না, এবারে যুদ্ধ দুর্নীতির বিরুদ্ধে। তারা কোনো গাড়ি নেবে না, ফ্ল্যাট নেবে না, কোনো সরকারি কোনো প্রোটোকল ব্যবহার করবে না, তাদের নির্বাচন এজেন্ডা এটা ঘোষণা করতেছে।
হুম
তাহলে এই দলকে উপর আস্থা রাখা যায় না?
আচ্ছা, আস্থা আমি কিভাবে রাখবো? তার আগেও ষাট দুই লক্ষ জোটের সময় BNP জামাত এক রাষ্ট্র চালাইছে, তো তখন তো কালো টাকা সাদা হয়েছে, দুর্নীতি লুটপাট হয়েছে, তখন তো আমরা দৃশ্যমান কোন ফ্যাক্টর দেখলাম না।
তাহলে আমাদের কি ভবিষ্যৎ অন্ধকার?
ভবিষ্যৎ অন্ধকার না। আসলে আমাদের দেশে, আমাদের বাংলাদেশে এখনো গণতান্ত্রিক যে সঠিক স্পেস এটা আসে নাই। এটা না আসার কারণে বিভিন্ন সময় নির্বাচনের মধ্যে দিয়ে আসলে যারা নির্বাচনের মধ্যে ক্ষমতা আসে তারা কালো টাকা ব্যবহার করে সামনে আইসে পড়ে।
তা আমরা ধরে নিতে পারি আপনি ভোট দিচ্ছেন না।
আমি দিব, তবে এদেরকে দিব না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, তো আমি চাচ্ছিলাম যে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন এটা বন্ধ হোক, আর ওই চিন্ময় কৃষ্ণ প্রভুকে অতি সত্বর মুক্তি দেওয়া হোক, এবং সংখ্যালঘুদের যে আট দফা
এ তো পুরো খাস আওয়ামী লীগ।
আপনি চিন্ময় প্রভুর কথা বলতেছেন?
দাবি ছিল, হ্যাঁ রাইট রাইট, এবং সংখ্যালঘুদের যে আট দফা দাবি ছিল এটা যদি সরকার মেনে নিত তাহলে বেটার হতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন এই সরকারের হাতে তো আর সময় মাত্র দুই তিন মাস, তারপরে নির্বাচন আসতেছে,
সে অ্যাকচুয়ালি যারা যখন যে সরকার আসুক যদি এই দাবিগুলো মেনে নিত সেটাই আর কি।
এটাই আপনাদের দাবি। আচ্ছা, বুঝতে পারছি। তুমি যেই বলতেছিলে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ, তোমার ভোটার হয়েছো তুমি?
আমি ভোটার হয়েছি না, আওয়ামী লীগ আইলে এই দেশটা আবার কিছু।
কেন তোমার কাছে আওয়ামী লীগ ভালো মনে হলো বলো?
আওয়ামী লীগের সব কান্দা বালা, আওয়ামী লীগ ছাড়া কিছু বালা না।
হ্যাঁ, দুই একটা উদাহরণ দাও তো, তোমার কাছে কেন আওয়ামী লীগ ভালো লাগলো?
উদাহরণ হিসেবে একটা একটা উদাহরণ দিল, আওয়ামী লীগ থাকতে বস্তা টেদান লাগছে না, অন্য বস্তা টেদান লাগতেছে, রাস্তায় একটা বস্তা উঠাইলে এরকম আওয়ামী লীগ আইলে বালা।
আওয়ামী লীগ এলে ভালো।
হ্যাঁ ভালো আছি। তো ভালো আছেন?
কেমন সরকার চান আগামী নির্বাচনে বলেন?
আমার কথা, আমি সরকার চাই যে গরিবের ভালোবাসা যাইবে হ্যারি চাই, হইতে আওয়ামী লীগ হোক আর BNP হোক আর জামাত হোক।
এখন
এখন ধরেন বর্তমানে আওয়ামী লীগ সরকার নাই, আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন আমরা রোডে ট্যাক্স দিই নাই, এখন বর্তমানে আমরা ট্যাক্স দিই। আমরা এদিকে মাছ কিনলাম, আমাকে ওই রোডে গুনে পঞ্চাশ টাকা লই যায় একটা ডেক খালি রোডে তুইলে, তা কি হবে?
চাঁদাবাজি হচ্ছে, কারা করতেছে এগুলা?
চাঁদাবাজি হয়েছে। এটা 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 কই যারা নেতা আছে এখন বর্তমান যারা নেতা আছে,
ও, বর্তমান নেতা যারা আছে এরা, বুঝতে পারছি আপনি কাদের কথা বলছেন। তো এখন
আর আমরা আওয়ামী লীগ যেকাল ছিল আমরা তো এক টাকাও দিইনি। আমরা এখানে রোডে থুইছি, রোডে ডেকে গুনে আমার পঞ্চাশ টাকা লাগে নাই।
দেখ লাগে নাই,
আর এখন বর্তমানে ডেকটা রোডে গুনে মাথা গুনে তুইলেই আমার পঞ্চাশ টাকা দেওয়া লাগে, না দিলে এক কেজি মাছ নিয়ে যাইবে।
পঞ্চাশ টাকা চাঁদা দিতে হচ্ছে। আচ্ছা,
তো আমি কারে ভোট দিতাম?
এখন যে অশান্তিতে আপনি আছেন, এই অশান্তি থেকে বের করতে পারবে কোন দল আগামী নির্বাচনে?
হ্যাঁ,
মানে কার উপর ভরসা রাখবেন সামনে সংসদ নির্বাচনে?
আমি ভরসা গরিবের যারা দুঃখের কথা বুঝবে তাদের চাই, এছাড়া চাই না।
এখন আওয়ামী লীগ দেখছেন, BNP দেখছেন, সামনে জামাত আর BNP নির্বাচনে আছে।
জামাত দেইনি, BNP দেখছি, BNP ও দল তো সবসময় করি BNP. হ্যাঁ, BNP করলেও এখন বর্তমানে তো আসার আগেই খারাপ, তারপর কি বলবো এখন হেডা বলতে পারি না কারে দিই।
হ্যাঁ, তা ভোট দিবেন কার সামনে নির্বাচনে বলেন? এটা বলতে পারবো না, থাক, বুঝতে পারছি।
ভালো আছি।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম দেশের খোঁজ খবর রাখেন, বর্তমানে দেশের কি অবস্থা, কিভাবে চলে?
হ্যাঁ, খোঁজখবর তো অবশ্যই রাখি, আমি দেশের নাগরিক না।
যেমন দুই একটা খোঁজ বলেন তো, কি খোঁজ আছে আপনার কাছে দেশের?
খোঁজ বলতে ময়মনসিংহ ধর্মঘট, পরিবহন ধর্মঘট চলতেছে, NCP নেতাকর্মীরা গাড়ি ঘোড়া বন্ধ করে দিছে, আবার ঢাকা শিক্ষক সমাবেশ চলতেছে, আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা চলতেই আছে প্রতিনিয়ত।
সমস্যা চলতেছে। আচ্ছা, আরেকটা জিনিস জানার ছিল যে সামনে যেহেতু ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হবে, কেমন দল বা কেমন সরকার গঠন হলে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে আপনাদের?
বাংলাদেশের যে কোনো সরকারই আসুক, যে সরকার জনগণের স্বার্থে, প্রায় সরকারই তো জনগণের স্বার্থে কাজ করে না, নিজের পকেটের স্বার্থে কাজ করে।
এখন তো শুধু মাঠে আছে জামায়াত আর BNP.
মানুষের মানবিক দৃষ্টিকোণ থেকে যদি আপনি আপনার নিজের দৃষ্টিকোণ থেকে সমাজটাকে পরিবর্তন না করতে পারেন, কোনো সরকার এই দেশে সমাজ পরিবর্তন করতে পারবে না।
আপনি কার উপর ভরসা রাখবেন সামনে নির্বাচনে?
আমি আল্লাহর উপরে ভরসা রাখি, কোনো দলের উপরে ভরসা রাখি না, কোনো দলের ভোট দেবেন না।
দলকে ভোট দেবেন না? ভোট না দেওয়ার কারণ?
ভোট না দেওয়ার কারণ হলো সব হলো চুর চুর টাকারে ভোট দিব।
তা আপনি ভোট না দিলেও তো কেউ না কেউ পাস করবে,
পাস করবে, সমস্যা কি? আমি আমার ভোটটা রক্ষা করলাম, আমি আমার ভোটটা রক্ষা করলাম।
আচ্ছা, ধন্যবাদ। অবস্থা খোঁজখবর রাখেন?
জি।
দেশের নাগরিক হিসাবে কি অবস্থা মনে করতেছেন দেশের, বলেন?
ভালো না।
কোন দিকটা ভালো না?
কোনো দিকেই ভালো না।
দুই একটা উদাহরণ।
আগে সরকারই ভালো ছিল।
আগে সরকার ভালো ছিল। তা সামনে তো একটা নির্বাচন আসতেছে, তাই না? সংসদ নির্বাচন,
ওই আওয়ামী লীগ চাই, আওয়ামী লীগ দরকার।
আওয়ামী লীগ চান, একটা কারণ দেখান তো যে আওয়ামী লীগ আপনি এই কারণে চান।
না না না, কোনো কারণ বলতে কি, দ্রব্যমূল্যের দাম, উনি যেটা ছিল উনি সেটা তো আগেরটাই ভালো।
হ্যাঁ, আমরা এটা কেন প্রশ্ন করি যে আমরা জানতে চাই আসলে মানুষ কি চায়। আপনাদের জানা চাওয়াটাই কিন্তু আমাদের মাধ্যমে প্রচার হয়, তাই না?
ঠিক আছে, আওয়ামী লীগ চাই, আওয়ামী লীগ,
আওয়ামী লীগ চান। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আওয়ামী লীগের দরকার।
আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকার ভোটার আপনি?
শেখ দি।
শেখদের ভোট। তো সামনে যে নির্বাচন আসতেছে, নির্বাচনে কোন দলকে ক্ষমতা দিলে ভালো হয় মনে করেন?
যে দল ভালো সেই দলেরই দিব।
আপনার পছন্দের দল কোনটা?
পছন্দ এখানে তো পছন্দ করার কিছুই নাই। আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামী লীগই ভালো।
আওয়ামী লীগ ভালো ছিল, তা আমরা চাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরে আসুক। ধন্যবাদ আপনাকে। দেখবেন না হোক বোলার, বোলায় তো ভোট তো দিবেন না যদি বাইসে থাকেন, হায়াত আল্লাহ বাঁচিয়ে রাখে। হ্যাঁ, BNP করতেন না? BNP কে ভোট দিবেন। ধন্যবাদ আপনাকে। বললেন প্রশ্নগুলা, কোন দলকে নির্বাচিত করবেন?
আচ্ছা বলেন।
আপনি কোন দলকে সামনে নির্বাচন নির্বাচিত করবেন, দেশের জন্য ভালো হবে কে, কাদেরকে ভোট দিবেন?
আমরা তো চাই BNP যাক।
BNP যাক। BNP কি ভালো করতে পারবে? চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করতে পারবে?
চাঁদাবাজি তো বাড়বোই, এটা ঠিক আছে। এখন নতুন সরকার কে কে আইবো, কে সামনে?
আর আসে তো জামাতের BNP মারে, মানে আপনার পছন্দ BNP, তাই তো?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
ভালো আছি।
আপনি কোন এলাকার ভোটার?
আমি শেখদির ভোটার।
শেখদের ভোটার। গত পনেরো বছর কি ভোট দিছিলেন?
হ্যাঁ।
আওয়ামী লীগের আওয়ামী লীগকে ভোট দিতে পারছিলেন?
না, ভোট দিছি, একবার দিছি আর একবার দিয়ে পাইনি।
পারেন নাই, এখন সামনে তো একটা নির্বাচন আসতেছে, তাই না?
যা দেখি ভোট হয়ে গেছে, আর কি হ্যাঁ।
এই নির্বাচনে ভোট দিবেন?
দেখি আল্লাহ বাঁচে কতদূর।
আচ্ছা, কোন দলকে ক্ষমতা দিলে দেশ ভালো চলবে মনে করতেছেন বা ভাবছেন? অনেক
এবারকার সবাইকে ভেবে দেখছি, এবারকার জামাত ছাড়া কাউকে দিবে নেই।
জামাতকে ভোট দিবেন?
হ্যাঁ, বহুত দিন দিয়ে দেখছি, আওয়ামী লীগ দিছি, BNP দিছি, জামাত ছাড়া আর ভোট দিবে নেই।
ধন্যবাদ আপনাকে। সরাসরি বলো, কোন দল ক্ষমতায় গেলে ভালো হয় দেশের জন্য?
মনে আছে আমার।
মনেটা মনে আছে? হ্যাঁ, বুঝছি তুমি জামাতরে ভোট দিবা, তোমার কথাই বোঝা যাইতেছে।
জামাতের ভোট দিলেই ভালো হয়, সব দলে তো দিয়ে দেখলাম, হ্যাঁ, এখন যারা আছে এরাও সেই একই একই কেসের কেস, এই জন্য জামাতের ক্ষমতার সামনে দেখতেছি আমরা।
সব দল দেখা শেষ, জামায়াত ইসলামের বাংলাদেশ নাকি? আপনি নিজে ভোট দিবেন না পরিবারের সবাইকে দিতে বলবেন?
আমরা সবাই পরিবারের চেষ্টা করবো দেওয়ার জন্য, মানে সবাই তো আর একরকম হয় না, সবাই সবার কথা শোনে না, তারপর চেষ্টা করবো।
আচ্ছা, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য, ধন্যবাদ। আছেন, কথা শোনা যায়?
জি ভালো আছি।
কোথাকার ভোটার আপনি?
ঢাকারই।
ঢাকারই। সামনে ভোট দিবেন?
ইনশাআল্লাহ।
কোন দলকে ভোট দিলে ভালো হবে বলেন?
জামাত।
জামাতকে ভোট দিবেন? কেন, জামাত কি ভালো করবে বলেন?
দিমু এবার কা, এতদিন তো দিয়া দেখলাম, হ্যাঁ জামাত একটা দিয়া দিমু।
এতদিন সবারই দিয়া দেখছেন, এখন জামাতকে দিবেন। আচ্ছা, ধন্যবাদ।
জামাত দেখে নাই, হয়তো ভাগ্য হয় না ওনাদের জামাত দেখার। আমি জামাত দেখেছি, আমি জামাত দেখেছি উনিশশো একাত্তর সনে এরা কি তাণ্ডব করছে এই দেশে, কথা বুঝেন না।
আচ্ছা, একাত্তর সালে একাত্তর,
জামাত এই দেশে যারা একাত্তরকে স্বীকার করে না তারা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে না। যাদের কাছে একাত্তরের অনুভূতি আছে তারাই এই দেশ চালাবে। শেখ হাসিনা ষোলো বছরে আমাদেরকে যা দিয়ে গেছে মনে হয় না আরো পঞ্চাশ একশো বছরে কেউ দিতে পারবে, আমার মনে হয় না। অনেকেই অনেক কথা বলে, আমার অনুভূতি আমি ব্যক্ত করলাম।
জি, যা ব্যক্তিগত তাই আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমার অনুভূতি আমি ব্যক্ত করলাম। Sheikh Hasina she was very good for us,
তো আপনি, আমরা ধরে নিতে পারি যে শেখ হাসিনা আবার দেশের জন্য মঙ্গল করতে পারবে ফিরে আসলে।
সেই পারবে একমাত্র, আর কেউ পারবে না। এই ব্রিজ আপনার সামনে, এটা তার আমলে হওয়া, মেট্রো রেল সে করছে। আমরা এখানে দেখছি এই সময় হাজার হাজার লোক হাইটা যায়, নারী ছেলে মেয়ে এতটুকু কাদা দিয়ে হাইটা যায়। আমরা এখানে বৈশা বৈশা তামসা দেখতাম। আজকে হাঁটতে হয় না, আমরা গুলিস্তান থেকে ছয় মিনিটে এখানে আসতে পারি।
কিন্তু আপনি যেটা বলছেন এটা সত্য, কিন্তু BNP সরকার, সরি আওয়ামী লীগ সরকার তো দুর্নীতিও করছে এর পাশাপাশি।
দুর্নীতি, যেই সরকার পদচ্যুত হবে সেই দুর্নীতি করে। হ্যাঁ, আমি বলতেছি যেই সরকার পদচ্যুত হয়, ক্ষমতাচ্যুত হয়, তার নামে দুর্নীতির অভিযোগ উঠবেই।
আওয়ামী লীগ সরকার উন্নয়নের জন্য ভালো, এটা আমিও আপনার সাথে একমত, বাট তারা যে কিছু কার্যকলাপ করছে দেশে, মানুষ তাদেরকে তো ওই কারণে ভালোবাসেনি।
হ্যাঁ, হুম, সেটা আমরা শুনি, সেটা আমরা শুনি দেখি না, সেটা আমরা শুনি কিন্তু দেখি না বাস্তব।
তাহলে এই যে জুলাই অভ্যুত্থানটা হলো, তাহলে কি কারণে হলো? যদি আওয়ামী লীগ ভালো হতো
সেটা হয়েছে একটা, সেটা হয়েছে একটা আপনার সন্ত্রাসী হামলা হয়েছে, সেটা কোনো গণ আন্দোলন হয় না। এই দেশের আম পাবলিকদেরকে ভুল বোঝানো হয়েছে। আজকে যারা আন্দোলন, গণ আন্দোলন, আমি বলতেছি যারা গণ আন্দোলন করছে তারা আজকে কোথায়, আজকে কোথায় তারা?
তাহলে এই বাংলাদেশের এত কোটি কোটি না, আমি আপনার প্রশ্নটাই একটু ঘুরায় বলতে চাই যে যদি বাংলাদেশে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, আমার জনতা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নেমে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করছে, কিন্তু তাহলে তারা কি সবাই সন্ত্রাসী?
লক্ষ লক্ষ, not only হাজার হাজার। হ্যাঁ হ্যাঁ, না না না, তারা বুঝে নাই, তাদেরকে সাপোর্ট দিয়েছে এরা। এখন তারা তাদের ভুল বুঝতে পারছে, আমিও ভুল বুঝতে পারছি, আমিও রোডে ছিলাম,
কেন ওই সময় আমরা আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করছেন?
আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করছি। তো পরে দেখলাম যে না, আমাদের উনিই ঠিক ছিল, ওনার সাথে একটা বিশ্বাসঘাতকতা করছি আমরা।
আচ্ছা, এখন যদি আপনার এই কথায় আমি আসি যে পাঁচই আগস্টের পরে আপনার মনে হলো যে আওয়ামী লীগ ঠিক ছিল, নিশ্চয়ই পাঁচই আগস্টের পরে আপনি এমন কোন কর্মকাণ্ড দেখে এটা বুঝতে পারতেন, সেই কর্মকাণ্ডগুলো কি?
হ্যাঁ, সেইটা আপনার ব্যাখ্যা দিতে পারবো না, আমার কয়েক ঘন্টা লাগবে। তো আশা করি এই ব্যাপারে না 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 আমি বলবো না, আমি চাই না আমার উপর মব সৃষ্টি হোক, আমার উপর মব আসুক,
যদি সংক্ষেপে দুই একটা পয়েন্ট বলতেন। অর্থাৎ ধরে নিতে পারি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো না।
মোটেই ভালো না। আমরা মব কাকে বলে আমি জানতাম না, what is mob. আমি কিন্তু লেখাপড়া করা, আমি গ্রাজুয়েট।
অফকোর্স
অ্যাকচুয়ালি mob কাকে বলে I don't, আমি জানতাম না, এখন জানি মব।
I don't know.
এই শিখলাম পাঁচই আগস্টের পরে মব।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
আমার মন্তব্য এটাই, এদেশে জামাত আসুক, আমরা দেখতে চাই জামাতের।
যা
আওয়ামী লীগ BNP আমরা চাই না।
আওয়ামী লীগ BNP তো একটা বড় বৃহত্তর দল ছিল, তাদেরকে কেন চাচ্ছেন না?
হ্যাঁ,
তার দোষটা কি?
এরা এই দেশে আসার পর থেকে এই দেশে কোনো উন্নতি হয় নাই। আওয়ামী লীগ সরকার উন্নত এ যে উন্নত করছে, এই দেশের হাজার
এই যে আওয়ামী লীগ সরকার এত সুন্দর সুন্দর রাস্তা করছে,
হাজার হাজার
হাজার কোটি টাকা ঋণই করে দিয়ে গেছে গা। তো এই এই উন্নতির কি লাভ আছে?
আমার মাথা বেঁচে গেছে।
মাথা বেঁচে গেছে, কোটি কোটি টাকা আমাদের লয়ে যেতেছে। আমরা সাধারণ জনগণ আমরা খাইতে পারতেছি না, আমরা কিভাবে আছি, আমার অনেক কষ্ট হইতেছে, তিন বেলার পরে এক বেলা খাইতে পারতেছি না।
তাহলে আপনার আশাবাদী জামাত আসলে এই সমস্যার সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যার সমাধান হবে, দেখবো, আমরা দেখতে চাই।
সমাধান হবে কিনা দেখবো আমরা, আসলে জামাত পারে কিনা। হ্যাঁ, দেখতে চাই আমরা।
আমরা তো তিন দল দেখছি, এখন জামাত দেখতে চাই।
হ্যাঁ,
যে জামাত
ধন্যবাদ আপনার মন্তব্য। সরকার চান আগামীতে?
আওয়ামী লীগ দেখছি, BNP দেখছি, জামাত দেখছি, সব এই জামাত দেই নাই। আমরা চাই জামাতে আহুক, দেখি জামাত কি করে।
কেন জামাত আসলে কি কল্যাণ করবে বলেন?
জামাত আসলে কল্যাণ করবো যে বেপর্দা নারী, সুদ, ঘুষ, এটা থামবো কিছুটা। দেখতেছে একবার দেখি তারা পারে কিনা।
দুর্নীতি তারা পারে কিনা, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ত্রাস মুক্ত। হ্যাঁ, আমরা চাই দেখতে, একসাথে দেখছি এই BNP আওয়ামী লীগ জাতীয় কেননা দেখছি, সব দেখা শেষ।
মানে সব দল দেখা শেষ।
এখন জামাত দেখতে চাই,
অনেকবার জামাতে দেখতেছে একবার যে তারা কি করতে চায়, তারা কিরকম পারে,
কি করতে চান?
তারা এই দেশ কিভাবে চলতে চালায়।
দেশ তারা কি দেশ কিভাবে পরিচালনা করতে চায় তারা।
ধন্যবাদ। গঠন করলে ভালো হবে, কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
ক্ষমতা যেই আসুক সেই দুর্নীতি করে। আমার তো বাংলা কথা, যেই আসুক সে দুর্নীতি করে, ও ক্ষমতা বসলেই দুর্নীতি করে।
কিন্তু আমরা তো যতটা জরিপ করতেছি বাংলাদেশে আনাচে কানাচে মানুষের একটা মতামত, যদিও এটা আমার বলা উচিত না, যে সবাই বলে যে ইসলামী দলগুলো দুর্নীতি এখনো করে নাই বা করবে না, তো সেক্ষেত্রে আপনার মন্তব্য কি হতে পারে?
জি জি জি, এটা আমার মতে অত সুন্দর হবে না মনে হয় না।
হবে না। তাহলে কাকে আশা রাখবেন? দেশে তো চালাতে যেতে হবে।
আমি আশা রাখি BNP কেই, আমি আশা রাখি।
BNP কে আশা রাখতেছেন।
জি জি, আমি BNP কে আশা রাখি।
ধন্যবাদ আপনার স্পষ্ট কথা বলার জন্য। ভালো আছেন না? কেমন সরকার চান আগামীতে দেশ পরিচালনার জন্য?
দুর্নীতি মুক্ত আর কারোর দরকার নেই। আল্লাহ যে ভালো থাকবো সে, আর ধর্ম নিয়ে যারা ব্যবসা করবো না এরকম সঠিক সুন্নাহ অনুযায়ী নবী চালাইবো তারে
তারই চান। ধন্যবাদ। কোথাকার ভোটার আপনি?
হ্যাঁ, আমি আমার নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার ডিস্ট্রিক্ট।
কোথাকার ভোটার? ব্রাহ্মণবাড়িয়া নবীনগর চিনি আমি, কয়েকদিন আগে আপনাদের ওই এলাকায় জরিপে গেছিলাম।
জি
তো এখন সামনে একটা নির্বাচন আসতেছে, তাই না?
জি,
তো সেই নির্বাচনে কোন দলকে ক্ষমতায় পাঠালে দেশ ভালো চলবে, মানে সন্ত্রাস দমন করবে, আইন শৃঙ্খলা ভালো
এটা মনে মনে করেন যে যে দলটা ভালো চলে
আমাদের দেশে তো এখন দলই আছে BNP আর জামায়াত, এই দুইটার থেকে কোনটা ভালো আপনার দৃষ্টিতে?
মনে করেন যে জামাতই ভালো।
জামাতই ভালো না? ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকার ভোটার আপনি?
আমি হয়েছি মান্ডার।
মান্দার। আচ্ছা, গত পনেরো বছর কি ভোট দিতে পারছিলেন?
হ্যাঁ দিছি, ভোট দিছি।
ভোট দিছেন?
হ্যাঁ।
এখন সামনে একটা নির্বাচন আসতেছে, ভোট তো দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
কোন দলকে দিবেন, কারে ক্ষমতা পাঠাবেন?
এখন তো প্রার্থী তো বিশ্বে পাইতাছি না, ভালো প্রার্থী কারে দিব?
আপনি জামায়াত আর BNP দুইটা দলই তো আছে এখন না?
না না, জাম জামাতে দিব ভোট এবার।
জামাতে ভোট দিবেন?
হ্যাঁ জামাতে ভোট দিব।
জামাত কি ভালো করবে বলেন?
হ্যাঁ জামাত আশা করি ভালো করবো।
দুই একটা কারণ বলতে পারেন যে এই কারণে জামাত ভালো করবে?
কেন মনে করেন দেশটা অনেক নষ্ট হয়ে গেছে গা, পাবলিক নষ্ট হয়ে গেছে গা, জামাত আসলে ইনশাল্লাহ মনে হয় যে ভালো করতে পারে।
ভালো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি নিজেই ভোট দেবেন না পরিবারের সবাই ভোট দিতে
আমার পরিবার সবারই ভোট দিতে বলবেন হ্যাঁ।
বলবেন? ধন্যবাদ আপনাকে। কোন এলাকার মানুষ আপনি? কোন এলাকার ভোটার?
হ্যাঁ,
আপনার ভোটার এলাকা কোনটা? কোন এলাকার ভোটার আপনি?
আমার দেশের বাড়ি বাগেরহাট।
বাগেরহাট। আচ্ছা যাক, সমস্যা নাই। আমরা জানতে চাচ্ছিলাম সামনে তো একটা নির্বাচন আসতেছে, সংসদ নির্বাচন, জানেন তো? তো সেই নির্বাচনে ভোট দেবেন আশা আছে?
আশা আমার ওই ওই ইসি হবে না, এখানে ভোট করতে হবে।
যাই ভোট তো দিবেন।
হ্যাঁ।
তো আপনার পরিকল্পনাকে দেশ নিয়ে আপনি কেমন দলকে ক্ষমতা পাঠাতে চান?
কেমন?
কোন দলকে ক্ষমতা পাঠাতে চান?
এখন চলতেছে যেটা, এখন এই সাথে ছাড়া তো।
আপনি নাগরিক না, আপনার একটা চিন্তা আছে না যে এই দলটাকে ক্ষমতায় পাঠালে দেশ ভালো চালাবে, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, সন্ত্রাস দমন করবে, আইন শৃঙ্খলা ভালো করবে, কোন দল করতে পারে, এরকম একটা আশা আছে না?
BNP.
BNP. আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটা চ্যানেল থেকে আসছিলাম, জরিপ করতেছিলাম। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কোন এলাকার ভোটার?
আমি পঁয়ষট্টি।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম গত বিগত পনেরো বছরকে ভোট দিতে পারছিলেন?
আমি পনেরো বছর ভোট দিতে যাইনি, কারণ আমার বাসা থেকে যাইতে দেয় না আমাকে কেন্দ্রে।
এখন সামনে তো একটা ভোট আসতেছে, ভোট দিবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন রাষ্ট্র আশা করেন, কোন দলকে ক্ষমতায় দিলে আপনার আশা পূর্ণ করতে পারবে বা আপনার আশার মতো একটা দল কাকে পাঠাতেছেন ক্ষমতায়?
আমি চাইছি আল্লাহ ভীরু লোক চাইতেছি। দেখলাম তো অনেক বছর সেটা জামাত হোক, সেটা হাত পাকা হোক, যেটাই হোক, আল্লাহ ভীরু, সেটা আওয়ামী লীগ হোক, সেটা জামাত, সেটা BNP হোক, কিন্তু আল্লাহ ভীরু লোক লাগবে।
তাহলে তো আপনাকে ইসলামপন্থী দল, জামাত সহ অন্যান্য দলকে চাইতে হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে আপনি ইসলামী দলকে সমর্থন করতেছেন,
যে সৃষ্টিকর্তার ভয়, হ্যাঁ সৃষ্টিকর্তাকে সে ভয় পাবে, তো সে ওই সৃষ্টিকর্তার ভয়ের কারণে সে আমাদের আমাদের উপরে জুলুমটা করতে পারবে না ইনশাল্লাহ, এটাই চাই।
জুলুমটা করবে না। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য, আপনি খুব গুরুত্বপূর্ণ মন্তব্য দিচ্ছেন।
আসসালামু আলাইকুম।
BNP কে ভোট দিবেন, ধন্যবাদ আপনাকে। আপনি কোথাকার ভোটার?
হ্যাঁ আছি ভালোই।
আপনি এখানে থাকেন?
আমি এইখানে থাকি, এই দেশে। হ্যাঁ
সামনে তো একটা নির্বাচন আসতেছে, জানেন কি?
হ্যাঁ জানি।
আচ্ছা, এই সংসদ নির্বাচনে আমরা তো একটা ভোট দিব এবার, তাই না? তো কেমন দল বা কেমন ব্যক্তিকে ভোট দিলে দেশ ভালো চলবে বলে মনে করেন, কেমন প্রত্যাশা করেন আপনি?
সেটা চিন্তা ভাবনা করলে তো অনেক কিছু ওয়ান কাটবেন করছেন।
আপনার অভিমতটাই জানতে চাচ্ছি আমরা।
আমি তো BNP আমার আছি,
BNP কে ভোট দিবেন?
এখন বর্তমান আছে তো জামাত কি এখন মোড়ে আইব আনবে।
জামাতে ভোটে দাঁড়াবে, আসুক বা না আসুক সেটা তো BNP কে ভোট দিবেন।
হ্যাঁ দাঁড়া, অসুবিধা কি?
ধন্যবাদ আপনাকে।
কি চান সামনে আপনি কোন দল চান ক্ষমতা বলেন? এই যে দেখুন বললেন, এখন বলতে পারতেছেন না কেন?
আমি বলি নতুন পার্টি আইতো, জামাত আসুক, বিএনপিরও দেখছে মানুষ, আওয়ামী লীগেরও দেখছে, এবং ভালোর জন্য নতুন একটা পার্টি আনুক, মানুষ দেখুক যে কে ভালো করছে,
নতুন আছে কি? জামাত ছাড়া তার কেউ নাই। নতুন জামাত আসবে। হ্যাঁ, এখন তো মানুষের ভোটের মাধ্যমে সেটা আসবে।
যে ভোটের মাধ্যমে।
আপনারা যদি যাকে চাইবেন সেই আসবে, কিন্তু
আমরা ইনশাল্লাহ চাবো, আমগো মনে যেটারে চাই এটারে চাবো ইনশাল্লাহ।
চাইবেন।
আমগো বাল বাচ্চা ফ্যামিলি যেভাবে চইলা থাইকা শান্তি পায় বাংলাদেশে,
কারণ আমরা দেখছি, আমরা আওয়ামী লীগের আমলও পাঁচ কেজি চালের জন্য পরিষদে যাইনি, বিএনপির আমলও যাইনি, আমরা রথে খাইতে যাই। আমরা চাই এই দেশে ভালো একজন সরকার আসুক, যেন আমাকে ভালো হয়, আমাকে যেন গরিবের ভালো হয়, উন্নয়ন করে।
হ্যাঁ
আমরা নতুন একটা আনমু যেন ভালো করে।
তা এখন যে যে আমার প্রশ্নটা হলো যে আপনারা আওয়ামী লীগ দেখছেন, BNP দেখছেন, জামাতকে দেখেন নাই বা ইসলামী দলগুলোকে দেখেন নাই দেশে।
জি না,
তো দেশে তো আমাদের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি, চাঁদাবাজি, তাই না?
জি
তা দুর্নীতি চাঁদাবাজি মুক্ত দেশ গড়তে পারবে এমন কোন আশাবাদী দল আছে কি দেশে?
আশাবাদী আছে বলতে যদি জামাত ভালো করে, জামাত যদি আহে, জামাতের ভিতরে কেন আল্লাহ আল্লাহ লোক আছে, না হোক করতে পারে, কেন নাও চাঁদাবাজি নাও থাকতে পারে।
ভালো করতে পারে। ওই যে
ধন্যবাদ আপনার।
আমরা এই জন্য আশা করি নতুন একটা দল আনি যেন দেশটারে ভালো করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমি তো প্রশ্ন ভাই কি করবো, আমরা তো প্রশ্ন করার কোনো রাস্তা নেই, আমরা গরিব, আমরা তো কেউ শোনে না ভাই।
এটা শুনে না বলেই তো মিডিয়া, আপনি বললেই তো আওয়াজ তুলবেন, এই আওয়াজ তো যাবে।
হ্যাঁ নামাজ কি যাবে, আওয়াজ তুললেও মনে করেন ওখানে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতি তো মনে করেন গরিব মানুষ সবচেয়ে মরে না খাইয়া মানুষের ঘর বাড়ি দিতে পারে না, কোনো ব্যবসা বাণিজ্য নাই, কোনো কিচ্ছুই তো নাই, খালি চার দোকান পিছিয়ে মানুষ দেন না না না, ওরা কি ওর ধরে মানুষ হাজার লক্ষ লক্ষ মানুষ মেরে আসছে, এত মিডিয়া কোনো দেখায় না কিচ্ছুই, মিডিয়ারা খালি আছে খালি জনগণ কি কয়, জনগণে কি করবো, কেউর কথা কেউ শুনে বাবা কোন।
এই সরকারের কাছে আপনি কি চাইতেও পারবেন না, কেন এরা তো ক্ষমতা নাই।
আগে আমরা ষোলো বছর পনেরো বছর যা ভাই আসছিলাম আরামে, যে ভাই গরু বছর থুই আমরা ঘুমাইছি বাসায়, অন্ত এরম নাই, অন্ত গরু শুদ্ধ লইতেছে গা, গরু অহন তো ঘরের বউ ফিরাবো কেমনে হনা, নিজের ঘরের শুদ্ধ গরু লইতেছে গা, অহন তো এই অবস্থা আছে বর্তমানে।
ঠিক মানে ঘরের বউ লয়ে যাইবার কাছে আমি। হ্যাঁ হ্যাঁ, আগে তো মার্কেটে যে হাজার বারোশো দুই হাজার টাকা কাম করে আইতাম,
এই সন্ধ্যার পরে বাইরে আমরা আটশো এক হাজার টাকা রুজু করিয়া, হ্যাঁ মালিকের বলে গেলে বলে বাবা আজকে ভাড়া নাই, ভ্যান গাড়ি ভাড়া দিতে পারতাম না, বলে বেচা গাড়ি নাই।
আর অনে মার্কেটে গেলে সেটটা ধরে দেয়, অটো আলারা মনে করেন সুদ্দা সারা বাইত পাঠায় দেয়। আওয়ামী লীগ সরকার থাকতে ভালো চলছিল ওরা,
মানুষ ওখানে খালি দাম খালি ফেবের দাম কম আছে আর আলু দর কম আছে, যে দাম আসছিল চাইল ষাট টাকা কেজি, ওনা পাঁচানব্বই নব্বই টাকা কেজি চাইল, জনগণ কেমনে বাঁচবো কন?
এই দুইটে। হ্যাঁ কেমনে বাঁচবো
এই খাঙ্কির বলার দেশটা আইছে জ্বালাবার লিগে তো মিয়া।
তাইলে? ওই যে পোলা পাইন পড়ালেখা করছে, পড়ালেখা বন্ধ করে দিছি, পড়তে পারে না।
হ্যাঁ আরে আমার বলা আজকে স্কুলে যাবো মিয়া, আমার তো পঞ্চাশ টাকা চাই, আমি কি বাজান কালা কাম করা পাইছি বৃষ্টি লেখে খেপ পাইছি না বাজান ভ্যান গাড়ি দিয়া, আমি দুই মুখ করতে কও ওখানে ওর মা পঞ্চাশটা আরেক বাড়িতে হাওলাত করে দিল বাচ্চারে মিয়া, তাহলে দেশে কত অভাব, আমরা তো সতেরো বছরের মধ্যে অভাব কি জিনিস চোখেই দেই না।
হ্যাঁ হ্যাঁ রে দেখছেন মিয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলা বুঝেন। আরে তিরিশ
এই যে এত চাইল দিয়েছে শেখ হাসিনা, গ্রাম দেশের চাইল বলে না, এই চাইলে ভাত খাওন যায় না। ওখানে এই চাইলের লোকে তো আমার কাছে বহুত বলে চাইলে বস্তা লয়েন, আরে চাইলে আনবো করতে নাই, সরকার নাই কোনো চাইলে বস্তা দেয় কেন তোমারে?
আর না আজকে তিন দিন, আজকে তিন দিন চাল কিনতে না।
ওখানে চাইলের বস্তা ষাট টাকা চাইল হয়েছে, ওখানে এইরকম দামে নিয়েছে, কোনো ব্যবসা বাণিজ্য নাই, কোনো কিছু নাই।
ওই যে বেড়ারা দেশে তায়া পড়ছে, বেড়া দেশে কাজ কাম নাই।
আমরা নৌকা ছাড়া কোনো কাজ কাম করি না। আমরা ধর্ম নৌকার মধ্যে, আমার দাদারা নৌকা করছে, আমার বাপে নৌকা করছে, আমার চর্ম যে বাতি যা আছে, বউ ছো যা আছে সব নৌকা।
আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে বেড়ারা দেশ ছাইরা ত্যাগ করছে, বেড়ারা দেশে তায়া পড়তে হয়েছে মিয়া।
নৌকা ছাড়া বিকল্প বাংলাদেশে নাই। সিধা মাইসে জামু তাই কোক, জেলখানার মাঝের পরার করে না, আমরা জেলখানা যাওয়া ডরাই না।
হ্যাঁ ঠিক।
মাঝে যেটা মূল্য এটা কোক, নৌকা ছাড়া কোনো কথা চলবে না বাংলাদেশ। সব জায়গায় নৌকা আছে, নৌকা ছাড়া জামাতের মধ্যে নৌকা ঢুকছে, বিবিধ নৌকা ঢুকছে, সব তো বাংলাদেশে আছে। গেছে গা বাড়ি ঘর ভাঙ্গা, আমার বাড়িটা ভাঙ্গে ধরা এমন লোক আছে, আমার বাড়িটা ভাঙ্গার কোন ক্ষমতা আছে? দেশ ওরা সুন্দর চালাইলে মানুষের জনগণ বিক্রাইতো না, জনগণ বিক্রাই গেছে। মনে করেন যে মানুষ যে অভাবে আছে বর্তমানে, মানে বিশাল বিপদ আছে মানুষ, এটা বিপদ থাকবো মানুষের। এই পনেরো বছর ষোলো বছর মানুষ ঘুমাইছে নাক ডাকিয়া, চুন নাই, রাহাজারি নাই, মানে কোনো কিচ্ছু আছিল না। ওহনা একটা ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না, রাস্তাতে দৌড়ে লই যেতেছে গা, কোনো প্রতিবাদ কোনো লোক নাই। যদি প্রতিবাদ করে ওরা উল্টা পা পড়তে আর থানা দিবার চায়, না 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 হুমকি হুমকি দেয়, এরকম তো আসছিল না।
ধন্যবাদ আপনার।
ভালো আছি।
আচ্ছা, আমরা ওই যে জানতে চাচ্ছিলাম যে আগামীতে একটা নির্বাচন আসতেছে দেশে, তাই না? তো এই নির্বাচনে দেশ নিরাপদ বা ভালো থাকবে, চাঁদা দুর্নীতি ঘুষ কিছু হবে না, এরকম কোনো দল আছে কি দেশে যাতে ক্ষমতা বাড়ানো যায়?
জি
আছে আছে, আওয়ামী লীগ ছাড়া কোনো লোক নাই বাংলাদেশে, সব হইল আওয়ামী লীগ।
না, এই রকমের দল এখন দেখি না, কেউ কিছু কম না, আগের থেকে কেউ কিছু কম না। আপনি যে একজনের প্রতি ভরসা দেবেন যে আজকে অমুক দলটা ভালো আছে, এই দলটা ভালো নাই, এই ভরসাটা দেওয়া যায় না।
তাহলে আমরা কি করব? আমাদের দেশে কি ভালো কোনো নেতৃত্ব বাঁচতে পারবো না?
আমাদের দেশে ভালো নেতৃত্ব হবে, তবে ওই যে কইলেন যে এর আগে একটা ইয়ার ভোটের দরকার, এই ভোটটা হইলে যে মানুষের জনমত যাচাই করে আবার নির্বাচনের ব্যবস্থা করা হোক।
মানে যেটা সংস্কারের ব্যাপারে বা জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে একটা গণভোটের প্রস্তাব আসছে, এইটা আগে চাচ্ছেন?
হ্যাঁ, এটা আগে চাচ্ছি, এটা হইলে মনে কর মানুষের একটা আস্থা পর্দায় যাইব। এছাড়া তো আস্থা পর্দায় যাওয়ার মতো আমি আপনার বলবো যে এইভাবে নির্বাচন একটা হুট করে হয়ে গেল, কিন্তু এই হবে না।
আগে সংস্কারের জন্য গণভোট, পরবর্তীতে নির্বাচন, এইটা আপনারা চাচ্ছেন?
পরবর্তীতে নির্বাচন সংস্কার তো কিছুই হয় নাই, যে রাস্তাঘাট যেভাবে আছে ওইভাবেই রয়েছে, মানুষের পিঠ ওয়ালের নিচে ঠেকে গেছে গা।
নমস্কার।
মানে আমরা তো দারিদ্র সীমানার নিচে দাঁড়াই গেছি। আগের থেকে তো আমরা ভালো থাকার কথা, ভালোটা তো আর আমরা রইলাম না, তার সাথে তো নিচে ডাব দিয়ে আছি। তাহলে আমাদের কি হইল বলেন? জাতির জন্য তো কোনো প্রত্যাশা তৈরি হলো না।
না, জাতীয় যা যেটা যে যে এখন অন্তর্বর্তীকালে ইন্টারমিডিয়েট আছে সরকার, ওনার পক্ষে তো অনেক কিছু করা সম্ভব না, ঠিক আছে? ওনাকে তো একজন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে হবে,
না, এমন একটা সরকারদের ক্ষমতা দেও যে যে জানি রাষ্ট্র রাষ্ট্রকে ভালোবাসে, কোনো দলকে না, কোনো ইরে না, এই দেশের জনগণকে ভালোবাসুক।
সেটা তো ভোটের মাধ্যমে দিতে হবে। সেটা তো আপনি আপনি আমি ভোট দিলে হবে, তাছাড়া তো হবে না।
এই দেশের মানুষ ওদিনকারই শিখবে, যেদিনকার মাকড়া চিনবে না দেশ চিনবে, ওদিনকার এই দেশ শোষিত হইব, এছাড়া হবে না। এখন তো মাকড়া চিনি আমরা, কেউ আওয়ামী লীগ, কেউ BNP, কেউ জাতীয় পার্টি, এই মাকড়া চিনি। কিন্তু আমরা মাকড়া মাকড়া না চিনি না, এই দেশের জনগণকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। তাইলে দেশকে যে ভালোবাসার মতো মানুষ এই রকমের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এইভাবে একটা পরিস্থিতি দেখে এরপরে নির্বাচন দেব, তড়িহড়ি করে নির্বাচনে কোনো প্রয়োজন নাই তো।
সরকার তো নির্বাচন দিতে চায় না, কিন্তু রাজনৈতিক দলগুলো তাকে বাধ্য করতেছে নির্বাচনের জন্য।
ওনরা তো চাইবি, ওনরা তো চাই যে ক্ষমতা শোষণ করে বইতে পারলেই ওনরা করতে পারে, কিন্তু আমরা চাই আমাদের মত বিনিময় যে উনি এমন একটা পর্যায়ে যায় নির্বাচন করে দেশেরও মনে করো সংস্কার হয়েছে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে, এখন নির্বাচনের প্রয়োজন আছে ভালো একটা জনপ্রতিনিধির মাধ্যমে এই দেশে একটা ভালো জনপ্রতিনিধি ক্ষমতা আইবে।
ওই তো নির্বাচন চাই তোর বিশ বছর একশো বছরে ওই নির্বাচন বাইরে কথা তুমি খাইছো রুটি আর গাও হানা গাও পোলাও তুমি নির্বাচন খাবা?
এখন যদি আপনি তড়িহড়ি করে নির্বাচন দেন, এই নির্বাচনের ফলপ্রসূ কিছুই হবে না, না ভালো হবে না, এটা চাইতে পারে।
ভালো হবে না। তাহলে আমরা ধরতে পারি যে আপনার মতামত হচ্ছে যে আগে সংস্কার হোক, দেশের ভালো কিছু হোক, তারপরে নির্বাচন।
হ্যাঁ, আগে দেশের ভালো কিছু হোক, সংস্কার হোক, দেশের উন্নয়নের কাজ হোক, এরপরে যে নির্বাচনে ভাবনা ভাবুক। দেশের মানুষগুলো কি মেজরিটি দিয়ে আছে, মেজরিটিগুলো অন্তর্বর্তী সরকার নেও, কারণ এক বছরই তো এই জিনিসটা বলতে পারতেছে না।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য, বুঝতে পারছি।